Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। সো আজকে দীর্ঘ তোমাদের দিনের একটা কাঙ্ক্ষিত ডেমো ক্লাস। তোমরা বারবার আমাকে বলেছো, ব্যাচেও আমাকে প্রায় বলে ম্যাডাম আপনাকে ইন্টারভিউতে কোন ডেমো দিয়েছিল। তো এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আমাকে Three letter word কিন্তু পড়াতে দিয়েছিলেন ওনারা, মানে ইনস্ট্যান্ট একটা টপিক, এটা আমার টপিক ছিল না, ইনস্ট্যান্ট হিসেবে ওনারা আমাকে Three letter word যেমন বলে দিয়েছিলেন ক্যাট, ব্যাট, র্যাট, এই যে শব্দগুলো হয় এই ধরনের থ্রি লেটার ওয়ার্ডগুলো দিয়ে ডেমো দিতে বলেছিলেন। তো আজকে আমি সেই টপিকটা ভেবেছিলাম, কখনো আমি ফাইনালে সত্যি বলতে কি খুব একটা ভালো ডেমো দিতে পারিনি, ইনস্ট্যান্টে মোটামুটি দিয়েছিলাম, কনসেপ্ট ক্লিয়ার হয়েছিল, কিন্তু যতটা ভালো দেওয়া দরকার ততটা ভালো ডেমো আমি দিতে পারিনি, ঠিক আছে। তো তাই আমি ভেবেছিলাম এই ডেমোটা আমি আর দেবো না, কিন্তু বারবার আমাকে প্রত্যেকেই রিকোয়েস্ট করেছো, ইউটিউব থেকেও আমাকে বারবার রিকোয়েস্ট করেছো তোমরা, ব্যাচ থেকেও প্রতিদিন আমাকে রিকোয়েস্ট করে ম্যাডাম আপনি যে টপিকটা ডেমো দিয়েছিলেন সেটা একবার আমাদেরকে চ্যানেলে একটা ভিডিও দেবেন। তো আজকে আমি নিয়ে এসেছি সেই টপিকটাই, Three letter word তোমরা বাচ্চাদেরকে কিভাবে পড়াবে। দেখো পড়ানোর তো অনেক টেকনিক থাকে, তোমরা তোমাদের মতো করে ক্রিয়েটিভ ওয়েতে পড়াতে পারো, কিন্তু আমার আমি ডেমোটা যেভাবে পড়িয়েছিলাম সেইভাবেই আজকে তোমাদের বা কিভাবে পড়ানো যেতে পারে সেইভাবেই আজকে আমি তোমাদের ডেমোটা দেবো। তাই প্রত্যেকেই বলবো প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ধরনের টপিক তোমরা কিন্তু অবশ্যই রেডি করো। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর অবশ্যই যদি ক্লাসটা ভালো লেগে থাকে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে let's start. Good morning students, how are you all? কেমন আছো সকলে? ভালো আছো প্রত্যেকে? হ্যাঁ আমিও খুব ভালো আছি। Ma'am is also fine. Okay okay, sit down sit down everyone, sit down, don't make noise, don't make noise. আচ্ছা আজকে আমরা কি করব বলো তো? হ্যাঁ গতকাল আমরা কি করেছিলাম কার মনে আছে কি করেছিলাম? একদম ঠিক বলেছো, আমরা গতকাল কি করেছিলাম? অপোজিট ওয়ার্ড শিখেছিলাম, তাই তো? হ্যাঁ একদম, প্রত্যেকের মনে আছে অপোজিট ওয়ার্ড? বাহ খুব ভালো। আমি একটু পরেই তোমাদেরকে জিজ্ঞাসা করব, সবাই শান্ত হয়ে বসো, প্রত্যেকে পড়ে এসেছো তো? বেশ বেশ, বসো, শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো। আজকে আমরা অপোজিট ওয়ার্ড তো পড়বো, তার সঙ্গে সঙ্গে আরো নতুন কয়েকটা বিষয় শিখবো। মানে শব্দ নিয়ে তো এই সপ্তাহটা কি বলেছিলাম আমরা, শব্দ নিয়ে আমরা নতুন নতুন খেলা খেলবো, তাই তো? সবার মনে আছে? হ্যাঁ এই সপ্তাহতে কি বলেছিলাম, প্রত্যেককে স্কুল আসতে বলেছিলাম, কেউ কিন্তু অ্যাবসেন্ট করবে না বলেছিলাম তো। তাই এ সপ্তাহে আমরা কি করছি না, আমরা নতুন নতুন শব্দ নিয়ে মজার খেলা খেলছি। আজকেও আমরা সেই রকমই শব্দ নিয়ে মজার খেলা খেলবো। সবাই খেলতে রাজি তো আমার সঙ্গে? বেশ, দেখো তো বোর্ডে আমি কি লিখছি, প্রত্যেকে আমার দিকে তাকাও, দেখো আমি বোর্ডে কি লিখছি। কেউ কিন্তু চিৎকার করবে না, শান্ত হয়ে বসো সবাই। কি লিখলাম এটা বলো, কি লিখেছি? এ লিখেছি। আর এ কে আমরা কিভাবে উচ্চারণ করি আমি তোমাদেরকে সবাইকে তো প্রোনাউন্সিয়েশন শিখিয়েছিলাম। এ কে আমরা কি বলি বলো? এহ বলি। কি বলি? এহ বলি, তাই তো? আচ্ছা বেশ, এর সঙ্গে আমি এটা যোগ করে দিলাম। এটা কি লিখেছি বলো? টি লিখেছি, ভেরি গুড। তাহলে এ আর ট যোগ করে কি হয় বলো? কি হয়? অ্যাট হয়, ভেরি গুড। আচ্ছা এই যে অ্যাট, এটা তো একটা দু অক্ষরের শব্দ, তাই তো? দেখো এই যে অ্যাট, এই শব্দটার সঙ্গে আমি প্রথমে একটা বর্ণ বা লেটার যুক্ত করব, তাহলেই দেখবে এটা একটা নতুন শব্দ হয়ে যাবে। আর আজকে আমাদের এটাই মজার খেলা, আমরা দু অক্ষরের যে শব্দগুলো শিখেছি, টু লেটার যে ওয়ার্ডগুলো আমরা শিখেছি, তার সঙ্গে মানে তার বিগিনিং এ আমরা নতুন একটা করে লেটার যোগ করব। হ্যাঁ, তারপর সেগুলো দিয়ে আমরা নতুন নতুন শব্দ তৈরি করব। কি তোমরা সবাই আমার সাথে খেলতে রাজি তো? বেশ বেশ, দেখো তাহলে প্রথমে ধরো আমি কি লিখলাম বলো তো? কি লিখেছি? বাহ, ভেরি গুড। কি লিখেছি? বাহ। সবাই আমার সঙ্গে বলো বাহ। এবারে দেখো এর সঙ্গে এই এটিটা যোগ করে দিলাম, দেখো তো উচ্চারণ করে কি হয় বলো? ব্যাট। কি হয়? ব্যাট। তাই তো আমরা টিফিনের সময় ব্যাট নিয়ে সবাই খেলাধুলো করি তো। হ্যাঁ, ছেলেরা বেশি খেলো, ঠিক আছে, মেয়েরাও কিন্তু ব্যাট বল খেলে এখন। বসো বসো বসো। দেখো আবার একটা শব্দ দিচ্ছি আমি, দেখো তো কি লিখলাম, কি লিখলাম? এটা কি? ক। কি বলো? ক, তাই তো? আর তার সাথে কি যোগ করেছি? এই যে আমাদের অ্যাটটা যোগ করেছি, তাই তো? আমাদের এই অ্যাট ফ্যামিলির, আমরা অ্যাট ফ্যামিলির সঙ্গে নতুন নতুন বর্ণ যুক্ত করে আমরা শব্দ শিখছি আজকে। কি শিখছি আমরা? অ্যাট ফ্যামিলির সাথে বর্ণ যোগ করে আমরা নতুন নতুন শব্দ শিখছি। দেখো এখানে কি লিখেছিলাম? ক। কি লিখেছিলাম বলো? ক। তাহলে ক এর সাথে অ্যাট যোগ করে কি হলো? ক্যাট। আর ক্যাট কেমন করে ডাকে বলো? মিউ মিউ করে ডাকে, তাই তো? Very good, very good. আচ্ছা তারপরে দেখো তো, হুম, এটা কি লিখেছি বলো? বলো এটা কি লিখেছি? ফ। কি লিখেছি? ফ, তাই তো? আর তার সঙ্গে কি যোগ করেছি? অ্যাড যোগ করেছি, তাহলে কি হয় বলো? ফ্যাট। ফ্যাট। হ্যাঁ, কি বলেছিলাম? কে ফ্যাট হয়? এলিফ্যান্ট, তাই তো? এলিফ্যান্ট ফ্যাট হয়। আর এলিফ্যান্টের কি থাকে? একটা বড় শুঁড় থাকে, তাই না? শিখিয়েছিলাম তোমাদের, ছবি দেখিয়েছিলাম। আচ্ছা এবারে দেখো তো এটা কি লিখলাম বলো?
উচ্চারণ করো হ। কি বলে এটাকে? হ, তাই তো, এইচ, হ। তার সঙ্গে কি যোগ করব আমরা? যোগ করো, যোগ করো, এটি যোগ করো, কি হয় এবারে উচ্চারণ করো তাহলে হ্যাট। কি হচ্ছে? হ্যাট। হ্যাট, হ্যাট আমরা কোথায় পরি বলো তো? হ্যাট কোথায় পরি? ঠিক বলেছো, আমাদের মাথাতে পরি, তাই তো? রোদের সময় আমরা হ্যাট পরে বেরোই সবাই, তাই না? Very good. তাহলে দেখো এই এটি ফ্যামিলি বা অ্যাট ফ্যামিলির সঙ্গে আমরা কি করেছি, কয়েকটাই দেখো বি যোগ করলাম, সি যোগ করলাম, এফ যোগ করলাম, এইচ যোগ করলাম, এগুলো যোগ করে আমরা নতুন নতুন শব্দ শিখে গেলাম, তাই তো? দেখো চলো আবার, আবার খেলবে তোমরা, আবার খেলবে তো? চলো তাহলে দেখো এবারে কি লিখেছি বলো, এটা বলো এক, তাই তো? আর কি যোগ করলাম বলো? এন যোগ করলাম। তাহলে উচ্চারণ করলে কি হয় বলো দেখি? অ্যান। বলো সবাই আমার সঙ্গে সঙ্গে বলো অ্যান। তাহলে এই অ্যান ফ্যামিলির সঙ্গে এর বিগিনিং এ আমরা নতুন কিছু লেটার যোগ করব, দেখি কেমন নতুন নতুন শব্দ হয়। প্রথমেই দেখো কি লিখলাম বলো তো? ফ। কি লিখলাম? ফ। Very good. এবারে এর সঙ্গে আমি অ্যান ফ্যামিলিকে যুক্ত করে দেব, কি হচ্ছে বলো? কি লিখেছি? ফ্যান। Very good. দেখো আমাদের মাথাতে কতগুলো ফ্যান আছে। হ্যাঁ, এগুলো তো সিলিং ফ্যান, অনেক রকমের ফ্যান হয়। গরমের সময় কি ফ্যান না চললে আমাদের কি হয়? সো হট। আমরা বলি, কি বলি আমরা? বলি সো হট, তাই তো? আর হটের বিপরীত কি, কি বলেছিলাম বলো? হ্যাঁ, কোল্ড বলেছিলাম, তাই তো? হট মানে গরম আর কোল্ড মানে ঠান্ডা। Very good. দেখো এবারে দিচ্ছি কি, দেখো কি লিখলাম, এটা কি লিখেছি? মা। কি বলেছিলাম? মা, তাই তো? আর তার সঙ্গে আমি অ্যান ফ্যামিলিকে যুক্ত করেছি, তাহলে কি হচ্ছে উচ্চারণ বলো? বলো উচ্চারণ করো, তোমরা নিজেরা নিজেরা উচ্চারণ করো, বলো বলো। ম্যান। কি হচ্ছে উচ্চারণ? ম্যান। Very good. Man মানে কি গো? মানুষ। এই যে ধরো আমরা এখানে সকলে রয়েছি, আমরা সবাই মানুষ, তাই তো? Very good. দেখো আরো একটা লেটার আমি লিখলাম, কি লিখেছি? সি। এটার উচ্চারণ কি হয়? ক। কি হয়? ক, তাই তো? দেখো তাহলে উচ্চারণ করো ক্যান। কি বলবো এটাকে? Can. Can কি? এই যে তোমরা কি মাঝে মাঝে যারা মিড ডে মিল কখনো কখনো আনো না, তোমরা ক্যানে করে কি আনো? টিফিন বক্সে টিফিন আনো, তাই তো? Very good. তাহলে দেখো অ্যান ফ্যামিলির সঙ্গে একটু আগে আমরা অ্যাট ফ্যামিলির সঙ্গে কিছু লেটার যুক্ত করে নতুন নতুন শব্দ শিখেছিলাম, তাই তো? এখন আমরা অ্যান ফ্যামিলির সাথে নতুন নতুন লেটার যোগ করে কিছু শব্দ শিখলাম। আচ্ছা চলো এবারে দেখো এটা কি লিখেছি? এ পি কি হয়? এ এ আর প, তাহলে কি হচ্ছে? অ্যাপ। এবারে দেখো এর সঙ্গেও আমরা নতুন কিছু শব্দ যোগ করব। এই দেখো কি লিখলাম বলো তো? সি ক, আর তার সঙ্গে এ পি কি হয় তাহলে? ক্যাপ। বলো কি হয়? ক্যাপ হয়। ক্যাপ আমরা কোথায় পরি বলো? মাথাতে পরি তো, একটু আগেই বললাম টুপি, তাই তো? টুপি আমরা মাথাতে পরি আমাদের গরমের সময়। Very good. এবারে দেখো কি লিখেছি বলো? হ্যাঁ কি লিখেছি? মা, আর তার সঙ্গে অ্যাপ, তাই তো? কি হচ্ছে তাহলে? ম্যাপ। তোমাদের আমি দেখাই না পশ্চিমবঙ্গের মানচিত্র তোমাদের বিভিন্ন দেওয়ালে লাগানো আছে না, তোমরা দেখেছো তো পশ্চিমবঙ্গে আমরা কোথায় থাকি, কোন জেলায় থাকি? তাহলে ম্যাপ মানে কি? ম্যাপ মানে মানচিত্র, তাই তো? বাবা খুব ভালো। এবারে দেখো আমি আরেকটা নতুন লিখছি, দেখো নতুন ফ্যামিলি মেম্বারকে আমি যুক্ত করছি। এটা কি লিখেছি বলো? এ আর ডি কি হয়? অ্যাড হয়, তাই তো? কি হয়? অ্যাড, তাই তো? দেখো এবারে আমি লিখছি, এটা কি লিখলাম বলো? বলো কি লিখেছি? এস মানে স, কি লিখেছি? স। তার সঙ্গে দেখো আমি যোগ করে দিচ্ছি এডি ফ্যামিলিকে, তাহলে কি হচ্ছে? স্যাড। কি হয়? স্যাড, তাই তো? স্যাডের অপোজিট কি বলেছিলাম? হ্যাপি বলেছিলাম। স্যাড, আমার সাথে উচ্চারণ করো স্যাড। আর স্যাডের অপোজিট কি? হ্যাপি। তাহলে দেখো এডি ফ্যামিলির সাথে আমি নতুন লেটার যোগ করে কি করলাম? আমরা একটা নতুন শব্দ শিখলাম, তাই তো? তারপরে দেখো এটা কি লিখলাম বলো? কি লিখেছি? বাহ, তাই তো? কি লিখেছি? বাহ। আর তার সঙ্গে কি যোগ করেছি? এডি যোগ করেছি, তাহলে কি হচ্ছে বলো? ব্যাড। কি হচ্ছে? বাহ আর এডি, তাহলে কি হচ্ছে? ব্যাড। ব্যাড মানে কি? ব্যাড মানে খারাপ। আর ব্যাডের অপোজিট কি বলেছিলাম? ছিলাম বলো বলো ব্যাডের অপোজিট কি বলেছিলাম? গুড বলেছিলাম। Very good. ব্যাডের অপোজিট কি? Good. Very good. Sit down everyone, sit down. তাহলে দেখো আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা নতুন নতুন কিছু শব্দ শিখলাম, আমরা কিছু Three letter word শিখলাম। দেখো এক দুই তিন, তাই তো? আমরা কি শিখলাম আজকে? Three letter word শিখলাম। বা আর তোমাদের বাড়ির কাজ হলো তোমাদের এরকম নতুন নতুন তিন অক্ষরের কিছু শব্দ তোমাদেরকে জেনে আসতে হবে। কি ক্লাসটা তোমাদের কেমন লাগলো? প্রত্যেকের ভালো লেগেছে তো? পরের দিন আমরা এখান থেকে আরো নতুন নতুন কিছু শব্দ শিখবো, ঠিক আছে? তোমরা শান্ত হয়ে বসো সকলে। এক্ষুনি কিন্তু স্যার আসছেন, হ্যাঁ তোমাদের অঙ্কের স্যার আসছেন। তোমরা প্রত্যেকে হোমওয়ার্ক করে এনেছো তো? বাবা ঠিক আছে, বসো বসো, শান্ত হয়ে বসো। আমি আসি তাহলে, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে।
তাহলে দেখতেই পেলে কিভাবে আমি থ্রি লেটার ওয়ার্ডের ডেমো দিলাম। দেখো তোমরা বলবে যে ম্যাডাম ডেমোটা অনেক লেন্দি, প্রথম প্রশ্ন তোমরা এটাই করবে। বারবার বলছি দেখো আমি ম্যাক্সিমামটা তোমরা কত ভালোভাবে ডেমো দিতে পারো। দেখো এখানে আমি চারটে টাইপসের ওয়ার্ড দেখালাম, এ টি দিয়ে দেখালাম, এ পি দিয়ে দেখালাম, এ এন দিয়ে দেখালাম। দেখো থ্রি লেটার ওয়ার্ড তো আরও বিভিন্ন টু লেটার ওয়ার্ড যোগ করে থ্রি লেটার ওয়ার্ড করা যায়। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো ভালো ভালো শব্দগুলো বেছে করে নিতে পারো। তাই একটু লেন্দি ডেমো দিলাম, তাহলে তোমরা মোটামুটিভাবে আইডিয়া পাও। আমি যদি দু মিনিট তিন মিনিট ডেমো দিই তোমরা সেরকমভাবে কিন্তু আইডিয়াও পাবে না, ঠিক আছে? তো এভাবেই মোটামুটি তোমরা থ্রি লেটার ওয়ার্ড ডেমো দিতে পারো। আমি যখন ফাইনালে ডেমো দিয়েছিলাম আমি এভাবেই ডেমোটা দিয়েছিলাম। তো তোমরা নিজেদের মর্জি মতো ডেমো দিতে পারো, তোমরা আমাকে আইডিয়া শেয়ার করতে পারো যে এভাবেও ডেমোটা দেওয়া যেত, কেননা পড়ানোর সম্পূর্ণ নিজস্বতা থাকে প্রত্যেকের। আশা করি তোমরা তোমাদের ক্রিয়েটিভিটি দিয়েই ডেমোগুলো রেডি করবে। তবে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে ফিডব্যাক দিও। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং কোন কোন টপিকের উপর তোমরা ডেমো চাইছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে মেনশন করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করো। Thanks for watching.